উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ড বিরাটির দেবীনগর এখনো এলাকায় হাঁটু সমান জল। এই জলে পড়ে মৃত্যু পাঁচ মাসের শিশু কন্যার। প্রতি বছর বর্ষাতে এই এলাকায় জল জমে থাকে। নিচু এলাকা, চরম হয়রানির শিকার হন সাধারণ মানুষ। এই এলাকাতে গতকাল এক শিশুর মৃত্যু হয়েছে, মাত্র পাঁচ মাস বয়স তার। তার মা যখন কাজ করছিল সেই শিশুকে তখন খাটের মধ্যে ঘুম পাড়ানো হয়েছিল। আচমকাই সেই শিশুটি খাট থেকে জলের মধ্যে পড়ে যায় এবং তারপর সেই শিশুকে যখন তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে, চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পৃথা দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। এই মুহূর্তে চলে যাবো পৃথার কাছে। বিরাটির জমা জলের নিত্যদিন যাত্রী দুর্ভোগ, গতকালই একটা মৃত্যুর ঘটনা সামনে এসেছে। কবে এই সমস্যার সমাধান হবে পৃথা, কি বলছে প্রশাসন?
দেখো, এখনো পর্যন্ত দেবীনগর উত্তর দমদম পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড, সেখানে এখনো পর্যন্ত হাঁটু অব্দি জল এবং তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি যেটা সাধারণ মানুষ বলছেন যে এখানে খাল পরিষ্কার করা হয়েছে, সমস্ত ড্রেন থেকে ড্রেন খুলে দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু নিচু এলাকা ফলত প্রত্যেক বছর এই জল যন্ত্রণার ছবিটা দেবীনগরের বাসিন্দাদের পোহাতে হয়। এবং অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা, ঋষিকা ঘোড়াই একেবারে ছ মাসের শিশু, সে ঘুমোচ্ছিল এই দেবীনগরেই তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গতকাল সে বাচ্চাটি শিশু কন্যা সে খাটের উপর শুয়েছিল, তার মা বাইরে ঠিক বাড়ির বাইরে কাজ করছিল, একে একে জল, তারপরে বাচ্চাটাকে খাটের উপর শুয়ে রেখে বাইরে কাজ করতে এসেছিলেন এবং ঠিক সেই সময় বাচ্চাটি ঘুমের ঘোরে পড়ে যায় নিচে এবং পড়ে গিয়ে এই যে জল, জমা জল তার মধ্যে ডুবে যায় এমন এই অভিযোগ উঠছে এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। স্বাভাবিকভাবেই এলাকাতে শোকের ছায়া এবং এত জল জমে রয়েছে সেখানে ঘুমের ঘোরে এই শিশু পড়ে যাওয়া, পরিবারেও শোকের ছায়া। তবে যেটা সাধারণ মানুষ তারা বলছেন যে এই যে জল যন্ত্রণা, এটা নতুন কিছু নয়, দীর্ঘদিনের ছবি। প্রত্যেক বছর বর্ষা আসে, বৃষ্টি হয়, জল নেমে যায়। এবছর নিম্নচাপের জেরে টানা যে বৃষ্টি হচ্ছে, সেই টানা বৃষ্টির ফলে জল দাঁড়িয়ে গেছে এবং সেটা নামার আর সুযোগ পায়নি। তার কারণ বৃষ্টি যেহেতু কমেনি, হ্যাঁ গত তিন চার দিন ধরে তুমি জানো যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টি থামছে না, বিক্ষিপ্তভাবে কখনো ভারী, কখনো হালকা, কখনো মাঝারি, এবং সেই বৃষ্টি হয়েই চলেছে। ফলত এই জল নামার সুযোগ পায়নি। আজকে সকাল থেকে খানিকটা আবহাওয়া ভালো, রোদ উঠেছে, আজকে জল খানিকটা নেমেছে গতকাল থেকে, কিন্তু স্বাভাবিকভাবে দেবীনগর ঘটে যাওয়া এই যে মর্মান্তিক দুর্ঘটনা, ইতিমধ্যেই এই শিশুর ময়নাতদন্ত হবে আজকে এবং পরিবারে পরিবার শুধু নয়, পুরো এলাকায় শোকের ছায়া। তার বাবা এই এই শিশুর এক বড় দাদা রয়েছেন, তাকে নিয়ে স্কুলে গিয়েছিলেন, মা কাজ করছিলেন, ঠিক সেই সময় ঘুমের ঘোরে খাট থেকে এই শিশু পড়ে যান এমনটাই অভিযোগ উঠছে এবং পড়ে জলে ডুবে তার মৃত্যু হয়েছে। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সমস্ত ঘটনা ইতিমধ্যে গতকালই দেখা গিয়েছে, শনিবারের ঘটনা। এখানকার তেরো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর প্রশান্ত দাস, তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং পুরো ঘটনাটাই অত্যন্ত মর্মান্তিক। তবে এই সাধারণ মানুষ যারা, তারা প্রতি বছর এই যে জলযন্ত্রণা, সেই জলযন্ত্রণা কিন্তু তারা পোহায়, এমনটাই তারা বলছেন যে জল ওঠে, জল নেমে যায়, কিন্তু এবছর যেহেতু টানা বৃষ্টি হচ্ছে নিম্নচাপের জেরে ফলত জল নামছে এবং এই জল পেরিয়ে পেরিয়ে নিত্যদিনের দৈনন্দিন যে কাজ, সেই কাজ করছেন সাধারণ মানুষ।
ধন্যবাদ পৃথা।